আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গুগল ক্রোমবুক, মোটামুটি সাত ঘন্টা ব্যাকআপ থাকবে। এটার ক্যামেরা, ব্যাটারি এবং সামনের সেটটা এমন থাকবে, পিছনের সেটটা এরকম। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। যারা ল্যাপটপটি নিতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনার কল দিয়ে আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন।